হংকংকে হারিয়ে এশিয়া কাপের শুরুটা অবশ্য ভালোই করেছিল বাংলাদেশ। তবে পরের ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে বাজেভাবে হেরে বসে টাইগাররা। ব্যাটারদের ব্যর্থতায় সে ম্যাচে বড় স্কোর করতে পারেনি লাল সবুজের দল। কিন্তু সুপার ফোরে ওঠার সুযোগ এখনও হাতছাড়া হয়নি লিটনদের। সেক্ষেত্রে আফগানদের বিপক্ষে জয়ের কোনো বিকল্প নেই বাংলাদেশের। লঙ্কানদের বিপক্ষে টাইগার ব্যাটারদের নাজেহাল অবস্থা চিন্তায় ফেলবে যে কাউকে। বাংলাদেশ টিম ম্যানেজমেন্টও যে সে ব্যাপারে ভাবছে না তা কিন্তু নয়। তবুও সুপার ফোরে ওঠার ব্যাপারে আশাবাদী টাইগাররা। দলের স্পিন বোলিং কোচ মোস্তাক আহমেদও আত্মবিশ্বাসী কণ্ঠে বললেন, সুপার ফোরে যেতে এখনও আত্মবিশ্বাসী, তবে বিশ্বাস রাখতে হবে। শুধু বিশ্বাস নয়, পরের ম্যাচে মনোযোগ রেখে নিজেকে শক্ত রাখতে হবে। সুপার ফোরে যেতে এখনও আত্মবিশ্বাসী। বাংলাদেশের স্পিন অ্যাটাক একেবারে খারাপ নয়, তবে আফগানদের স্পিন অ্যাটাকের সামনে কিছুটা পিছিয়ে আছে টাইগাররা। সে বিষয়ে মোস্তাক বলেন, ওদের স্পিনের এগেনস্টে কাউন্টার অ্যাটাক করে রান তুলতে পারলে ভালো হবে। মিডল অর্ডার খুবই গুরুত্বপূর্ণ। রিশাদ যখন অনেক বেশি ট্রাই করতে যায় তখন এমনটা হয়। লাইন লেন্থ আগে মেনটেন করতে হবে। রিশাদের সঙ্গে এই নিয়ে আলোচনা করতে হবে।